আজকে এখন একটু মায়ের কাছে যাচ্ছি। মিশ্রাবাবুকে আগে থেকেই বলেছিলাম একটু আজকে অফিস থেকে তাড়াতাড়ি যেন বাড়ি আসো। শ্রেয়াঙ্কের আবার হাফ ইয়ারলি এক্সাম আরম্ভ হয়ে গেছে। আমরা বেরোলাম সন্ধ্যের পরে। এই বছর মাকে বলেছিলাম যে ছেলের পরীক্ষা আছে, যাব না। আসলে রান্না পুজোয় প্রচুর কাজ থাকে, একার দ্বারা সম্ভব নয়, প্রচুর কাজ। আর রান্না পুজো আছে, যার কারণে যাচ্ছি। আজকে শুক্রবার, শনি রবি দুদিন ছুটির দিন থাকলেও পড়াটা তো করতে হবে। মামার বাড়ির ভারী মজা করলে এইবার আর হবে না। এক একদিন কি হয় জানি না। আজকে বাড়ি যেতে প্রচুর দেরি হচ্ছে, এত রাস্তায় যানজট।
বাজে এখন দশটা, বাড়ি চলে এসেছি। এবার ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করব। ও তারপরে কালকের দিনে কি করছি অবশ্যই এই ব্লগের সাথে কালকের দিনের ব্লগ একসাথে শেয়ার করব। চলুন, গুড নাইট।
খেয়ে নে, ওর সঙ্গে বকি।
অনেক দেরি হয়ে গেছে, খেয়ে নে শ্রেয়াঙ্ক। সব এখন খাওয়া দাওয়া করব।
রাখো।
দাদাকে এখন সায়েন্স বোঝাচ্ছে। সকালবেলা ঘুম থেকে উঠে স্নান টান করে নিয়েছি। বোন এসেছে, ওর বোন মার্কেটিং, পুজোর মার্কেটিং করে আমাদের জন্য কি কি এনেছে সেটা এখন দিয়ে যাচ্ছে।
দেখ পায়ে হবে কিনা।
পায়ে হবে। বাহ, আমার ব্ল্যাক সব সময় ফেভারিট, হেভি।
আমার শাশুড়ি বলছে কালো নিয়েছো,
হ্যাঁ, আমার খুব ভালো লাগে কালো, দারুণ।
সেমই অন্য কালার মায়ের।
হুম,
সব শাড়ি কভারটা
হ্যাঁ, পূজা তো শাড়ি পরেও না, চুড়িদারের পিস ভালোই আছে, ও এ করে নেবে।
পিসটা আমার খুবই পছন্দ।
হুম, ভালো হয়েছে। আর ও এই ধরনেরই পিস পরে বেশি। ভালো তো। তোমার মায়ের দুরকম জুতো আর জামা, আমার একরকম।
কোনটা জুতোটা দেখিয়ে দিতে হবে।
জুতোটা ইয়েটা নিচের জুতোটা
এই যে ভালো
প্যান্ট ফ্যান পরে গেঞ্জি ফেঞ্জি পরে ফুল প্যান্ট।
এটা ভাইপোর, খুলে দেখা না রে, এই যে ভাইপোর।
প্যান্ট আর জামা
আর একটা আছে।
সেম, তাই তো? হ্যাঁ,
কেমন কালার হয়েছে?
বাহ, দারুণ ভাইপোর জুতোগুলো দেখাচ্ছে,
এই একটা জামা হয়েছে আমার টাকায়, আর এই একটা জামা হয়েছে
স্কুলের জুতো খুব সুন্দর, দারুণ।
জামা প্যান্ট।
এই তো ওর আম্মা দিয়েছে।
বাহ,
এমনই আমার কাছে ব্যাগ ছিল না, এ এমনই আমার কাছে ব্যাগ আছে, এটা আমারই ব্যাগ অলমোস্ট।
এটা দি আম্মা ভাই স্কাই ব্যাগ
এটা আম্মা।
ব্যাঙ্গালোর থেকে আনা।
এই তো আমার করতে দিলাম এই সবে।
এটা খোলো।
দেখা কিরকম হয়েছে।
কার কাছে বানিয়েছিস?
নাম জানি না। ওই ওই যে সেই রূপা, রূপালির এখন তো উঠে উঠিয়ে দিয়েছে, একটা ছেলে নতুন বসছে।
ছেলে নতুন না।
রূপালি উঠিয়ে দেয়নি তো?
প্যান্টটা কি করেছে?
বলি নেই,
একটা ছেলে পড়ি আছে।
বাহ, ভালো হয়েছে।
প্যান্টটা এমন করেছে।
তো আমার মেয়ে তো ছোট হবে দিদি। তা আমার কালারটা তো দারুণ,
সেম আমার, সেম আমার নিয়েছি। আর পূজার মাপে ছিল না, পূজার ভাগ্যটাই খারাপ।
ব্যাপক কালার,
যাই হোক
যাই হোক নয়, এই যে এটা
সুন্দর কালার রে বাবা।
হ্যাঁ,
তোমার, এইটা পূজার।
এর সঙ্গে চুড়ি
আমার ভাইপোর
আমাদের আমাদের দিকটা কি বলবে জানি না, ভাইপোর কিন্তু দুটো জামা হয়েছে এবারে।
তাহলে তো পাপার ফেরত দিয়ে দিতে বলি আমি।
আর এইটা অঙ্কুর।
এটা হচ্ছে, ও বাবা,
আর এই যে এই ব্যাগটা সিদ্দিক স্যার। কি লিমো।
ব্যাগটা সব থেকে সেরা হয়েছে।
এই মানে দেখি তো প্যান্টটা দেখি এদিকে আয়।
প্রিয়াঙ্কের ব্রেকফাস্ট এখন এটা কচুরি, শ্রেয়াঙ্কের মাই এনেছিল, আর খাচ্ছে। আমি একটু মুড়ি খেয়ে নিই। আর ওইদিকে এখন কাটাকুটির হবে, রান্না পুজো পরে হবে।
তাড়াতাড়ি করে সবজিগুলো কেটে দিচ্ছি। তো আমার ভাইয়ের বউ, মা আর বোন তিনজনে মিলে রান্নার কাছে বসবে। মায়ের যে মা মনসা রান্না হবে, মা মনসা রান্নার আগে ওই নাপিত এসে নখ কেটে দিয়ে গেছে, ওরা স্নান টান করবে, তারপরে রান্নার কাজে লাগবে।
এটা কি মামা?
তো আমি এইগুলো আগে কেটে দিচ্ছি, মা পরে স্নান টান করে আর এগুলো ধুয়ে নেবে।
দুপুরের সব রান্না বান্না হয়েছে, আর আমার ছেলেকে এখন খেতে দিচ্ছি। এদিকে ভাই এদিকে হেল্প করছে সবজি কাটাতে। এদিকে ছেলেকে আগে অনেকটাই বেলা হয়ে গেছে, বাজে এখন দেড়টা।
আমাদের তো এই সময় রান্না পুজো হয়, মনসা পুজো এটা। হ্যাঁ,
তুমি খাবে তো?
কেটা?
বসো। আমাদের রান্না পুজোয় চালতার চাটনিটাও করতে হয়, আর এই মা চালতাটা কেটে দিচ্ছে, এগুলো প্রচুর স্লিপ করে, এটাও কাটবো। আর এইদিকে সব কাটা হয়েছে, এগুলো সব ধোয়াধুয়ি হবে, এর মধ্যে অনেক কিছু আছে কাটা। এইদিকে সব চলছে প্রস্তুতি পর্ব।
হ্যাঁ।
এই কাঠের উনুনে একদিকে মা রান্না করছে, মা মনসার, এইদিকে হচ্ছে রান্না ডাল আর ভাত হচ্ছে মনে হয়, আর বোন করছে, বোন এগুলো সব করছে, ভাজাভুজি অনেক আছে, অনেকটা টাইম লাগে।
এবার তিন মূর্তি, ত্রিমূর্তি, এবার এই দিক ওই দিক। কেমন এক্সাম হলো আজকে? আবাকাস এক্সাম ছিল, ভালো হয়েছে তো? আবার সোমবার থেকে এক্সাম তোমার। দাদার তো কালকে কি?
কালকেও আছে তো।
কালকে রবিবার নাচের, নাচের পরীক্ষা।
অ্যাবাকাসের এক্সাম ছিল, কি পড়লো, কোশ্চেন পড়েছিল?
পূজার মুখটা একবার দেখুন, পূজা এই নারকেল করে আর উঠতে পারছে না, প্রচুর কষ্টদায়ক সত্যিকারে।
তোর কত করে যাচ্ছে কটা পেল? ও তাহলে হচ্ছে মাধ্যমিক করো।
পূজা এই এতগুলো নারকেল, মানে ওই নারকেল দশটা নারকেল ও ঘুরলো।
দশটা নারকেল।
এইটা আমার ভাইপো, আমার ছোট ছোট ভাইপো, পুচকে মিট্টি ভাইপো, একটা হাম্পু দাও। কাকা এসে যাবে, তুই এইদিকে আয়। আয়, চলে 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 চলে। ওপরে ভূত আছে, এদিক কামড়ে দেবে, ভূত আছে।
ভুল নেই, তোমার মাথায় আছে। কেমন দেখলাম।
কখন আসবে তোর মা?
সন্ধেবেলা, রাত্রিবেলা।
রাত্রিবেলা আসবে। ভালো আছো তো?
হ্যাঁ।
জামা দিয়েছে বলে? দাঁড়াও দাঁড়াও, কাকে বেশি ভালোবাসো? কেন ও জামা দিয়েছে বলে?
হয় আমাকে?
ও
এ বাবা, বলো বলো, এই পিপিকে বলো তোমাকেও ভালোবাসি, বলো বলো, আদর করে দাও।
আমাকে একটু আদর করে দাও। কি ভালো জামা, জিরাফ, একটু আদর করো।
এ আমাদের এখানে কি অবস্থা, রান্না পুজো হচ্ছে, এইদিকে রান্না পুজো। এ বাবা রে, আর দাদা কি করছে, পড়ছে?
না গে না দি না ব দি না।
তো আছে এটা গুড়।
আড়াই কেজি গুড় আছে।
নটা কুড়ি বাজে, এখনো রান্না কমপ্লিট হয়নি।
ফাইনালি রান্না কমপ্লিট হয়েছে। এবার মা মা মনসার কাছে এসে এই দোরটোর ধুয়ে দিতে হয় এবং ধূপবাতি দিতে হয়। এসব দেওয়ার পরে যেগুলো নিয়ম আছে সেগুলো করে নিচ্ছে।
বাজে দশটা বাজতে দশ মিনিট বাকি।
আমি শুধু আলু
রান্না বান্না কমপ্লিট হয়ে পুজো টুজো দেওয়ার পরে এই সব রাত্রিরে এবার খাওয়া দাওয়া হচ্ছে।
একটা চিংড়ি দাও।
ভাই বলছে এই রান্না পুজোটা পনেরো দিন ধরে অনেক জায়গায় হয়।
হচ্ছে অনেক জায়গায় পনেরো দিন ধরে পুজোটা হয়।
এই পুজোটা মা মনসার বাবা।
কি
বাজে এখন এগারোটা, খাওয়া দাওয়া এইসবে কমপ্লিট হলো, এবার রেস্ট নেব। বন্ধুরা বুঝতেই পারছেন প্রচণ্ড টায়ার্ড হয়ে আছি, চোখ মুখের অবস্থা একদম, দুপুর থেকে ঘুম নেই, সকালে একদম তাড়াতাড়ি উঠেছি। ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। টাটা, বাবাই, গুড নাইট, সবাই ভালো থাকবে, টাটা।